দীর্ঘদিনের দাবি পূরণ, অবশেষে পাড়াতে হলো রাস্তা। বিধানসভার প্রাক্কালে ফের এলাকাবাসীকে রাস্তা উপহার। একের পর এক দাবি পূরণ করে মানুষের মন জয় করেছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। রবিবার চাঁচল বিধানসভার কুশিদা গ্রাম পঞ্চায়েতের বালুভরট গ্রামের কলাবাড়িতে মালদা জেলা পরিষদের পঞ্চদশ অর্থ তহবিলের ১০ লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে ২৫০ মিটার রাস্তা নির্মাণের কাজের শিলান্যাস হয়। ফিতে কেটে কাজের শুভ সূচনা করেন স্থানীয় জেলা পরিষদ সদস্য তথা মালদা জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। রাস্তা পেয়ে খুশি এলাকাবাসী। মূলত কলাবাড়ি এলাকার ভেতরে কোনোদিনই পাকা রাস্তা ছিল না। সমস্যায় পড়তে হতো মানুষকে। বর্ষার সময় চলাচলে সবথেকে বেশি অসুবিধা হতো। গ্রামীণ মূল সড়কের সঙ্গে সংযোগের জন্য তাই একটি পাকা রাস্তার দাবি ছিল স্থানীয়দের। নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন রবিউল ইসলাম। অবশেষে হলো প্রতিশ্রুতি পূরণ। সাথে এলাকার মানুষদের দাবি, এবার বিধায়ক হিসেবে তারা দেখতে চান রবিউল ইসলামকেই।
বিধানসভা 45 হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর 1B যেই ব্লকটা, আমাদের এটা কুশিদা জিপির বালুভরট গ্রাম, কলাবাড়ি বলে একটা জায়গা। বালুভরট যেহেতু দুটো বুথ, আমাদের এখানে মঞ্জুর মেম্বার আর আরেক দিকে হলো তানেশ। আমাদের উপপ্রধানের প্রতিনিধি রশিদ সাহেবও এখানে আছেন। আমাদের জুলু মেম্বার নাজুম থেকে নিয়ে শুরু করে আমাদের অনেকেই এখানে প্রতিনিধি, সর্বোপরি সর্বস্তরের মানুষ এখানে আমরা আজকে উপস্থিত হয়েছি। এইখানে মালদা জেলা পরিষদের অর্থ ব্যয় ১০ লক্ষ টাকা, 15 ফিনান্সের টাকা, 2025-26 যে অর্থবর্ষ, এই অর্থবর্ষের টাকা দিয়ে ১০ লক্ষ টাকা ব্যয় সিসি ঢালাই যেটা রোড, এবং এর লেন্থ হলো ২৫০ মিটার আর ব্রেথ হচ্ছে গিয়ে ১০ ফিট, মানে ২.৫ মিটার সামথিং। তো এইরকম একটা রাস্তা দীর্ঘদিনের এই এলাকার মানুষের একটা ডিমান্ড ছিল। নির্বাচনে জিতে আসার পর থেকে ওনারা আমাকে বলেছেন, এবং বহুবার এখানে যারা পার্শ্ববর্তী বসবাস করেন বহুবার আমি এই রাস্তা অনেকবার এসে দেখেও গেছি। ওনারা বারংবার বলেছেন যাকে মালদা জেলা পরিষদের এই অর্থ ব্যয়ে আজকে এটার আমরা শুভ শিলান্যাস করতে পেরেছি। এখানকার মানুষ খুবই খুশি এবং আনন্দিত যে যাকে আমাদের পুরো রাস্তাটাই মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। ওদের গোটা পাড়াটা, মানে মেন যে PMGSY road আছে সেই রোড থেকে নিয়ে যে পুরো পাড়াটা ২৫০ মিটার অবধি শেষ সীমানা পর্যন্ত চলে যাচ্ছে। তারপরে ওইদিকে মহানন্দা কেনেল আছে, ওইদিকে অবশ্য বাড়ি হয়নি। পরবর্তীতে যখন আবার রাস্তা ফুটবে তখন আমরা সেটাকে পরবর্তীতে দেখে নেব।
রাস্তা প্রায় 20-25 বছর ধরে লোক খুব দাবি করছিল, রাস্তা খুব কাদা ছিল, রাস্তাতে লোক যাতায়াত করতে পারছিল না। তো যখন আমি ভোটে জেতার পর আমাকে বললো যে এই রাস্তাটা আপনাকে করতে হবে। তো আমি রবিউলদাকে বলেছিলাম, রবিউলদা এসেছিলো, 2-3 বার দেখেও গেছে। তো ঠিক আছে, রবিউলদা কথা দিয়েছিল যে রাস্তাটা তোমার করে দেবো। তো আজকে রাস্তার শিলান্যাস হচ্ছে, এখানকার লোক খুবই খুশি।
বলছি, কতদিন আগে দাবি করেছিলেন?
এই তো প্রায় এক বছর হলো, এক বছরের মধ্যে দাবি করলো, রাস্তা করে দিল।
এক বছরের মধ্যে আপনাদের দাবি পূরণ হলো?
হ্যাঁ, দাবি পূরণ হলো।
কতটা খুশি এলাকার মানুষ?
খুব খুশি, এত খুশি কি না বলার মতন নাই, খুব খুশি হয়ে গেছে।
জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলামের বক্তব্য, মানুষের দাবি পূরণ করাটাই তাদের প্রধান কর্তব্য। Bureau report, big news Bangla.